এই ঝোলটা দেখে আমার যা লোভ লাগছে না, তা তোমাদের আর কি বলবো। গরম গরম এক থালা ভাত আর মাংসের এই হালকা পাতলা ঝোল, আহা আর কি চাই বলো তো, একেবারে জমে ক্ষীর। নমস্কার, আমি সংঘমিত্রা, মিত্রাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আমার রান্নাগুলো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। প্রচণ্ড গরমে মশলাদার মাংসের পদ খেতে যখন মন আর পেট দুটোই বিদ্রোহ করে, তখনকার জন্য একদম পারফেক্ট হলো আজকের রেসিপিটি। এখানে মাংস রয়েছে সাতশো গ্রাম, এক চা চামচ হলুদ গুঁড়ো, তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ, তিনটে টমেটো বিচি ছাড়িয়ে টুকরো করা, একটা বড় সাইজের কাঁচা পেঁপে একটু বড় বড় করে টুকরো করা, তিনটে গাজর বড় করে টুকরো করা। এই সব দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে আধ ঘন্টা। এই সময় কিন্তু আমি কোনো তেল ব্যবহার করিনি। আমি যথারীতি আহম্মকের মতো ক্যামেরা অফ রেখে ভিডিওটা শ্যুট করেছি, তাই মাংস ম্যারিনেশন করাটা আর তোমাদের দেখাতে পারলাম না, মুখেই বলে দিলাম। এর জন্য আমি খুবই দুঃখিত। একদম কম তেল মশলায় হবে আজকে মাংসের ঝোলটা। এক আটি ধনেপাতা নিয়েছি, পাতাগুলোকে কুচি করে আলাদা রেখে দিয়েছি। মূল আর কাণ্ডটাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি আলাদা করে। প্রথমে একটা হামাল দিস্তায় চারটে ছোট এলাচ, দেড় ইঞ্চির একটা দারচিনির টুকরো, দুটো লবঙ্গ, দশ থেকে বারোটা গোটা গোলমরিচ আধ ভাঙা করে নেব। গরমের দিনে রান্নাঘরে বেশিক্ষণ থাকা সত্যি খুবই কষ্টকর, তাই আজকের মাংসের ঝোলটা করব প্রেশার কুকারে চটজলদি হয়ে যাওয়ার জন্য। সর্ষের তেল নেব খুবই সামান্য, আমি এখানে মাত্র তিন এম এল তেল ব্যবহার করেছি সম্পূর্ণ রান্নাটাতে। তোমরা চাইলে কিন্তু তেলের পরিমাণ বাড়িয়ে দিতে পারবে। তেলটা সামান্য গরম হলে দেব দুটো শুকনো লঙ্কার টুকরো করে, দুটো তেজপাতা টুকরো করে, আর দেব আধ ভাঙা মশলাটা। তেল থেকে সুন্দর গন্ধ বের হতে থাকলেই দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মুরগির মাংস, ধনেপাতার মূল ও কাণ্ড, আর দেব আধ কাপের মতো জল। মিশিয়ে নিয়ে ঢাকনাটা বন্ধ করে মাঝারি আঁচে হুইসেল পড়ার আগে মুহূর্ত পর্যন্ত রান্নাটা করব।
ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করো প্লিজ। যখন প্রেসার কুকার থেকে হুস হুস আওয়াজ বেরোবে তখনই গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে দশ মিনিট এই রকমই রেখে দেব। দশ মিনিট পর বাষ্পটা সম্পূর্ণ বের হয়ে গেলে ঢাকনাটা খুলব। মাংস সবজি সবই কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাস অন করে দিয়ে দেব সামান্য মটরশুঁটি। সবজিগুলো কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো ব্যবহার করতে পারবে। মিশিয়ে নিয়ে ধনেপাতা কুচি দিয়ে ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। এই সময় লবণটা একটু দেখে নিও। দিলাম কয়েকটা গোটা কাঁচা লঙ্কা ভাতের পাতে ডলে খাওয়ার জন্য। এবার জাল হয়ে গেলেই তৈরি হালকা পাতলা মুরগির মাংসের ঝোল। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে গরম গরমই কিন্তু এটাকে পরিবেশন করো। বাড়িতে ট্রাই করে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।